একটা টুকরো হাজারটা কুত্তা, এক টুকরো মাংস হাজারটা কুত্তা লেগে গেছে। তে কুত্তা ওকে কামড়াবে, ও কুত্তা ওকে কামড়াবে, কারণ মাংসের টুকরো একটা। দিদি আর কত দেবে? দিদি বলছে তারা জমি যাচ্ছে কেড়ে নে, জমি যাচ্ছে দখল করে নে। এখন বেঁচে আছে কিছু নদী, ওখানে মহানদী, এখানে গঙ্গা নদী, এগুলো দখল করা ছাড়া আর তো জায়গা কোথায় থাকবে জানি না। আগামী দিনে এগুলো দখল করতে নেমে যাবে তৃণমূল। এগুলো মালের ভাগাভাগি নিয়ে মারামারি, কিচ্ছু না।
তৃণমূল কর্মীকেও মানে
দেখো, এটা তৃণমূলের লোকরা করেছে, এটার জন্য তোমাকে কালকেও বলেছি, রকেট সায়েন্সের দরকার নাই, স্পেস সায়েন্সের দরকার নাই, কোনো বড় পণ্ডিত হওয়ার দরকার নাই। তৃণমূল তাদের অন্তর্দ্বন্দ্বের কারণে, এবং অন্তর্দ্বন্দ্বটা আর্থিক কারণে, আর্থিক কারণে যে অন্তর্দ্বন্দ্ব, আর দেখুন আর কত লুট হবে, জায়গা ছোট হয়ে আসছে, কত জমি, জমি তার প্লাস্টিক না ইলাস্টিক না, জমিতে ইলাস্টিক না বাড়ানো যাবে? জমি লুট, জমি লুট, জমি লুট করতে করতে কমছে সংখ্যা, পরিমাণ কমছে। এবার একটা টুকরো হাজারটা কুত্তা, এক টুকরো মাংস হাজারটা কুত্তা লেগে গেছে। তে কুত্তা ওকে কামড়াবে, ও কুত্তা ওকে কামড়াবে, কারণ মাংসের টুকরো একটা। দিদি আর কত দেবে? দিদি বলছে তারা জমি যাচ্ছে কেড়ে নে, জমি যাচ্ছে দখল করে নে। এখন বেঁচে আছে কিছু নদী, ওখানে মহানদী, এখানে গঙ্গা নদী, এগুলো দখল করা ছাড়া আর তো জায়গা কোথায় থাকবে জানি না। আগামী দিনে এগুলো দখল করতে নেমে যাবে তৃণমূল। এগুলো মালের ভাগাভাগি নিয়ে মারামারি, কিচ্ছু না। মালের ভাগাভাগিতে মারামারি, সেই মারামারিতে প্রাণ যাচ্ছে, এবং সেই প্রাণ কাটতে টাকা ব্যয় হচ্ছে, সেই টাকা দিয়ে খুনি ভাড়া করা হচ্ছে, ভাড়া খুনি অ্যাভেলেবল বাংলায় এখন। তার জন্য ওই দেখলেন কদিন আগে কসবাতে এক তৃণমূলের কাউন্সিলরকে অ্যাটেম্প করেছিল, পারেনি। এখানেও তাই, ওটা পারেনি, এটা পেরেছে, সব বাইরের খুনি। কারণ তৃণমূলের লোক এখানে এত টাকা যে খুনি সব কিনে নিচ্ছে সস্তায়। দশ লক্ষ কেন দশ কোটি টাকা দিয়ে খুনি কিনে নিবে? কারণ একটাকে মারতে হলে গোটা বাজারে সব জমি তার, যে মারতে যাচ্ছে তার।
সাম্প্রতিককালে।